তিনটা বাচ্চা না থাকি, ঘরতেই আন্দি, ঘরতেই খাই, ঘরতেই থাকি, ভাঙ্গা ঘর।
সরকার যদি কিছু
যদি কিছু সহযোগিতা করে আমাদের আর ঘর হবে, এই হলো আশা।
টিনের বেড়া, টিনের ঘর, তিনটা চললে এই টিনের ঘরে থাকি, ঘরের ভিতরে আমার চুলা, তিনটা চললে আমি জলপাই বেঁচে আমি প্রতিবন্ধী লোক, সরকার যদি আমাকে সহযোগিতা করে।
প্রেশার দুর্বল হয়েছে ভাই, খুব শরীর খারাপ, জ্বর আইছে।
ছোটবেলা থেকে এই ফজলুর কষ্টকর দেখে আসতেছি। এই টিনের বেড়ার মাঝে তার তিনটা সন্তান নিয়ে থাকাটা খুবই কষ্টকর। উপজেলা প্রশাসন এবং বিশেষ করে ইউএনও মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ করতেছি, তাকে একটা ঘর যেন বরাদ্দ দেওয়া হয়।
ফজলুর রহমান আমাদের এই ইউনিয়নেরই বাসিন্দা। উনি খুব গরিব অসহায় একজন প্রতিবন্ধী ব্যক্তি, কোনো জায়গায় নাই। উনি একটা রাস্তার পাশে তিনটা সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে তো ভাঙ্গা টিন দিয়ে ঘিরে বসবাস করে। ভূমিহীনের তালিকায় আমরা ওনার কোনো নাম পাইনি, উপজেলায় নামটা পাঠাতে পারিনি। তবে ইউনিয়নে ছোটোখাটো কোনো বরাদ্দ এলে আমরা ওনাকে দেওয়ার চেষ্টা করি।